আপনাদের মাধ্যমে দেশবাসীকে অবগত করতে চাই আজকে গতকালকে এবং গত রাত্রে দেশ বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডে প্রফেসর ডক্টর শাহাবুদ্দিন তালুকদার প্রফেসর ডক্টর নুরুদ্দিন আহমেদ প্রফেসর ডক্টর এফ এম সিদ্দিকি প্রফেসর ডক্টর কিউ এম মহসিন প্রফেসর ডক্টর শামসুল রিফিন এবং প্রফেসর ডক্টর জিয়াউল হক প্রফেসর ডক্টর জাফর ইকবাল প্রফেসর ডক্টর আবু জাফর মোহাম্মদ সালে এবং প্রফেসর ডাক্তার ব্রিগেডিয়ার মোহাম্মদ সাইফুল ইসলাম সহ দেশের বাইরে থেকে প্রফেসর ডক্টর রিচার্ড বেল অ্যান্ড প্রফেসর ডক্টর শাকিল ফরিদ সহ এবং প্রফেসর ডক্টর গল স্টোন প্রফেসর পেট্রিক কেনেডি প্রফেসর জেনিফার ক্রস আর অল ফ্রম ইউকে এবং ইউএসএ থেকে প্রফেসর ডক্টর হাইবুর রহমান গুলু প্রফেসর ডক্টর রফিক আহমেদ প্রফেসর ডক্টর জন হ্যামিলটন প্রফেসর ডক্টর হামিদ রব প্রফেসর ক্রিস্টস জর্জিয়ারিস এবং আমাদের পিপুলস রিপাবলিক অফ চায়নার কুনমিং ইউনিভার্সিটি হসপিটাল এবং বেইজিংয়ের ন্যাশনাল হার্ট ইনস্টিটিউটের সর্বোচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের সর্বসম্মত সিদ্ধান্ত মোতাবেক এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার আলোকে আমরা ইনশাল্লাহ যদি সব কিছু ঠিক থাকে আমরা কাতার রয়েল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে এই মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাল্লাহ আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি সেখানে আমরা ইনশাল্লাহ ওনাকে নিয়ে যাব ওনার যাওয়ার সময় ওনার সাথে যে বিশেষজ্ঞ চিকিৎসক হিসাবে বেশ কয়েকজন চিকিৎসক এবং দেশের বাইরের দুইজন চিকিৎসক ওনার সাথে থাকবেন এবং এর সাথেও অ্যারোনটিক্যাল ফিজিশিয়ানস যারা আছেন তারাও ওনার মেডিকেল বোর্ডের সদস্য হিসাবে উনি যখন বিমানে থাকবেন যাতে ওনার যাত্রাপথ কোনো অবস্থাতেই কোনো ধরনের প্রতিকূলতার মাধ্যম মধ্যেও যাতে ওনাকে সুস্থভাবে ওনার চিকিৎসা দেওয়া যায় সেই লক্ষ্যেই সকল প্রস্তুতি সম্পন্ন করে আমরা ইনশাল্লাহ আজকে মধ্যরাত্রির পরে আগামীকালকে আর্লি মর্নিংয়ের মধ্যে বাংলাদেশ থেকে ওনাকে দেশের বাইরে নেওয়া হবে ঠিক মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে আমরা আপনাদেরকে আগেও বলেছি মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কোনো অবস্থাতেই ওনার পরিবার অথবা আমরা দল কোনো অবস্থাতেই কোনো চিন্তা করছি না আমি আপনাদেরকে যে সমস্ত চিকিৎসকদের কথা বলেছি সবাইকে নিয়ে আমাদের ভার্চুয়াল কিছু মিটিং কালকে তিনবার হয়েছে ফিজিক্যালি দেখেছি ইউকের ডাক্তার এবং চাইনিজ ডাক্তার ওনারা ফিজিক্যালি এসছেন আমাদের দেশের মেডিকেল বোর্ডের সদস্যদের সাথে এই মুহূর্তেও আমাদের এই হসপিটালে ইউকের ফিজি স্পেশালিস্ট ইন্টেনসিভ এ কেয়ারের যে আইটিউ স্পেশালিস্ট উনি এবং চাইনিজ স্পেশালিস্ট যারা ছিলেন ওনাদের সবার সাথে সর্বশেষ আলোচনা হয়েছে আমরা এখনও আল্লাহ রাব্বুল আলমের অশেষ মেহের বাণীতে আমরা অনেক অনেক আশাবাদী ইনশাল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উনার নামের আগে আমরা সবাই আপসহীন বলি আল্লাহর অশেষ মেহেরবানীতে উনি অনেক প্রতিকূলতার মাঝেও ঘুরে দাঁড়িয়েছেন এবারও ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে উনি আবারও আমাদের মাঝে ফেরত আসবেন এ আশাবাদ ব্যক্ত করছি ধন্যবাদ